অচিন্ত্য কুমার সেনগুপ্ত রচিত গৌরাঙ্গ পরিজন গ্রন্থ থেকে পাঠ। আজকে আমরা বুদ্ধিমন্ত খান, দেবানন্দ পন্ডিত ও অচ্যুতানন্দ এই তিনজনের সম্পর্কে আমরা পাঠ করব এই গ্রন্থ থেকে। ওম গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। প্রথমে বুদ্ধিমন্ত খান, ওনার সম্পর্কে পাঠ করছি। নবদ্বীপের সনাতন মিশ্র পদবীতে রাজপণ্ডিত, ব্যবহারেও পরম সম্পন্ন, অতিথি পরায়ণ, অকৈতব বিষ্ণু ভক্ত, তারই কন্যা পরম সুচরিতা বিষ্ণুপ্রিয়া। রোজ গঙ্গার ঘাটে স্নানের সময় শচীদেবীর সঙ্গে দেখা হয়। বিষ্ণুপ্রিয়া নম্র হয়ে শচীদেবীকে প্রণাম করে। শচীদেবী আশীর্বাদ করেন, কৃষ্ণ তোমাকে যোগ্য পতি জুটিয়ে দিন। কিন্তু আমার নিমাইয়ের চেয়ে যোগ্যতর কে আছে? মনে মনে কামনা করলেন, এ কন্যা আমার পুত্রে হোক ঘটনা। ঘটক কাশী মিশ্রকে ডাকলেন শচীদেবী, বললেন, সনাতন মিশ্রকে বলো তার কন্যাটিকে পুত্র বধূরূপে ঘরে আনি। মেয়েটির উপর আমার বড় মায়া পড়েছে, দেখলে ইচ্ছে করে কোলে করে রাখি। কাশী মিশ্র তক্ষুনি চলল সনাতনের কাছে। কি মনে করে? একটি বিশেষ কথা আছে, তোমার মেয়েটিকে নিমাই পণ্ডিতের হাতে সমর্পণ করো। প্রস্তাব শুনে সনাতন অভিভূত হল, এ কি সম্ভব? দাঁড়াও, গৃহিণীকে জিজ্ঞেসে করি। সনাতন ধনী, তার স্ত্রী মহামায়াও আশা করেছিলেন জামাই ধনী হবে। জিজ্ঞেস করল, নিমাইকে ধনী? সনাতন বললে, নিমাই বিদ্বান, ধনবানের চেয়ে বিদ্বান বেশি বরণীয়। কৌলিন্য কাঞ্চন নয়, কৌলিন্য বিদায়। আর বিদ্যা কি? হরিভক্তিরেব ন পুনর্বেদাদি নিষ্ণাততা। হরিভক্তি বিদ্যা, বেদ পারঙ্গমতা বিদ্যা নয়, বিদ্যা ভাগবতাবধি। নিমাই সেই ভাগবতী বিদ্যায় গৌরকান্ত। মহামায়া রাজি হল, তাকালো বিষ্ণুপ্রিয়ার দিকে। এগারো বছরের মেয়ে, যেন মূর্তিমতী স্ত্রী। বিষ্ণুপ্রিয়ার অঙ্গজিনী লাখ বালাসোনা। শ্রী কি? তৎপ্রিয়তা ন ধনজন গ্রামাদি ভূয়ন ভূয়ষ্টিতা। ভগবত প্রীতি শ্রী, ধনজন সম্পত্তি সমৃদ্ধি শ্রী নয়। সম্পত্তি মধ্যে জীবের কোন সম্পত্তি গণি? রাধাকৃষ্ণ প্রেম যার সেই বড় ধনী। নিমাইয়ের সঙ্গে কাশী মিশ্রের পথে দেখা। আমি কোথায় যাচ্ছি জানো?
কে কোথায় যায় তার আমি কি জানি? সনাতন মিশ্রের বাড়ি যাচ্ছি, তার মেয়ের বিয়ের দিনক্ষণ ঠিক করতে। তা যাবে তো যাক, তাতে নিমাইয়ের কি? নিমাই পাশ কাটাতে চাইল। কার সঙ্গে বিয়ে তা জানো তো? আমি কি করে জানব? বেশ বলেছ। কাশী মিশ্র অপ্রস্তুত হল। তোমার বিয়ে আর তোমারই খবর নেই? আমার বিয়ে? নিমাই হাসতে লাগল। আর আমি কিছুই জানি না বলে চলে গেল আপন মনে। কাশী মিশ্রের মুখ ঘোরালো হয়ে উঠল। তবে বুঝি নিমাইয়ের এই বিয়েতে মত নেই। সনাতনকে গিয়ে বললে, এ বিয়ে হবে না, নিমাই রাজি নয়। বাড়িতে কান্নাকাটি পড়ে গেল। কিন্তু বিষ্ণুপ্রিয়া বিচলিত হল না, ভাবল এ তার কৌশল, তিনি আমাকে উপেক্ষা করছেন যাতে তার প্রতি আমার ব্যাকুলতা বাড়ে। উপেক্ষাতেই তো শ্রীমতীর কৃষ্ণ অপেক্ষা। কাশী মিশ্র শচীদেবীকে খবর দিল। শচীদেবী নিমাইকে ডেকে বললে, এ বিষয়ে তো আমি ঠিক করেছি। তুমি ঠিক করেছ? নিমাই উল্লসিত হয়ে উঠল। তাহলে আর কথা কি, তুমি যা বলবে তাই করব। তাহলে উদ্যোগ শুরু করে দাও। কিন্তু গরিবের ছেলে, তুই কি উদ্যোগ করব? নবদ্বীপের জমিদার বুদ্ধিমন্ত খান এগিয়ে এলো, বললে, বিয়ের সমস্ত ব্যয়ভার আমি বহন করব। মুকুন্দ সঞ্জয়, যার বাড়িতে নিমাইয়ের টোল, বললে, সকল ভার তুমি নেবে কেন, আমাকেও কিছু অংশ নিতে দাও। রাখো, এ তোমার বামনাই বিয়ে নয়, এক রাজপুত্রের বিয়ে, প্রচণ্ড আয়োজন করব আমি। সাহায্য করতে চাও করো, কিন্তু তার দরকার হবে না। বড় বড় চন্দ্রাতপ টাঙানো হলো, চারধারে কলা গাছ পোতা, দুর্ল নিশান, দুর্ল আম্রপল্লব, সমস্ত ভূমিতলে আলপনা দিল মেয়েরা। আজ অধিবাস, সকাল হতেই বাজছে মৃদঙ্গ সানাই, ভাটেরা রায়বার পড়ছে, ব্রাহ্মণ বৈষ্ণব সকলের নিমন্ত্রণ হয়েছে। অপরাহ্নে এসে মালাচন্দন নেবে, নেবে পান সুপরি, তারই জন্যে কি ভিড়। একবার নিয়েও আবার লুকিয়ে নিতে আসছে। তিনবার করে নাও, সোজাসুজিই নাও, স্বার্থের কি দরকার, যা খরচ লাগবে বুদ্ধিমন্ত দেবে। পরদিন বিয়ে, সারা নবদ্বীপে ভোজ্যবস্তু বিতরণ করা হলো। গঙ্গা স্নান করে বিষ্ণু পূজা সেরে নিমাই বসল নান্দিমুখ করতে। পুরো নারীরা গঙ্গা পূজা ষষ্ঠী পূজা করলে। মন্দিরে মন্দিরে আরও কত পূজা, ঘরে ঘরে কত শত স্ত্রী আচার। খাদ্যদ্রব্যেরই বা আয়োজন কত, পাঁচ সাতবার করে দিয়েও সে খাবারে অনটন হল না। এ প্রাচুর্য শুধু ঈশ্বরের প্রভাবে। বুদ্ধিমন্তের উপরেও আছে একজন।
অপরাহ্নে নিমাইয়ের বন্ধুরা নিমাইকে সাজাতে বসল। দিব্য সূক্ষ্ম পীত বস্ত্র, ত্রিকচ্ছ বিধান, কপালে অর্ধ অর্ধচন্দ্রের আকারে চন্দনের ফোঁটা, মধ্যস্থলে মৃগমদ বিন্দু, নয়নে কাজল, গলায় ফুলের মালার উপরে আবার মতির মালা, কানে সোনার কুণ্ডল, বাহুতে রত্ন বাজু, মাথায় মুকুট, গায়ে পট্টচাদর, মণিবন্ধে সুতো দিয়ে ধান দুব্বা বাঁধা, হাতে দর্পণ। দেখো সকলে নবদ্বীপ চন্দ্রকে দেখো। বুদ্ধিমন্ত দোলা সাজিয়ে নিয়ে এলো। এ দোলায় চড়ে গোধূলি লগ্নে নিমাই কন্যার বাড়িতে যাবে। সর্বাগ্রে নিমাই মাকে প্রদক্ষিণ করে প্রণাম করল। তারপর ব্রাহ্মণ বৈষ্ণবদের নমস্কার করে দোলায় গিয়ে বসল। তার বয়স্যরাও তার সঙ্গ নিলে। বুদ্ধিমন্তের পদাতিকেরা আগে আগে চলল। আশেপাশে পাটোয়ারের দল, নর্তক বিদূষকই বা কত, আর বাজনাও বিচিত্র। জয় ঢাক, বীর ঢাক, মৃদঙ্গ কাহাল, পটহ দগর শঙ্খ বংশী করতাল, হাজার হাজার দ্বীপ চলল সঙ্গে, উড়তে লাগলো আতশবাজি। সমস্তই বুদ্ধিমন্তের আনন্দ নিবেদন। বিবাহান্তে নিমাই তাকে দিল তাই আলিঙ্গনের প্রসাদ। তারপর যখন প্রভু গয়া থেকে ফিরলেন, তার কৃষ্ণ উন্মাদনাকে অনেক অনেকে বায়ুব্যাধি বলে মনে করল। বলল, একে হাতে পায়ে বেঁধে ঘরের মধ্যে বন্দি করে রেখে দাও। কেউ বললে, শুধু বেঁধে রাখলে হবে না, সারবে না, কবিরাজ ডাকিয়ে শিবাঘৃত প্রয়োগ করো। শচীদেবী বুদ্ধিমন্তকে ডাকলেন, বললেন, আমার নিমাইয়ের চিকিৎসার ব্যবস্থা করে দাও। বুদ্ধিমন্ত ব্যবস্থা করে দিল, কোথায় কে বৈদ্য আছে ডেকে আনো, কোন ওষুধে কত খরচ পড়বে সব আমি দেব। কিন্তু এ তো রোগ নয়, এ প্রেম, এ মহাভাব। কবরেজ তার করবে কি? বুদ্ধিমন্তই শুধু কবরেজের জন্য করবে। তারপর চন্দ্রশেখর আচার্যের ঘরে প্রভু যখন অভিনয় করলেন, তারও সাজ সরঞ্জামের খরচ বুদ্ধিমন্তের। সেই থেকে বুদ্ধিমন্ত প্রভু লীলাসঙ্গী, শুধু সঙ্গী নয়, সেবক, আজ্ঞাবহ। তাই প্রভুর টানে বারে বারেই সে নীলাচলের অভিযাত্রী। যদি প্রভু তাকে আজ্ঞা করেন, যদি তার ধন সম্পদ প্রভুর কোনো কাজে লাগে। এবার আমরা দেবানন্দ পণ্ডিত সম্পর্কে পড়ব, তার সঙ্গে মহাপ্রভুর কি লীলা হয়েছিল। দেবানন্দ পণ্ডিত কুলিয়া গ্রামের অধিবাসী, যা থাকেন নবদ্বীপের মহেশ্বর বিশারদের জাঙালে। সুশান্ত, জ্ঞানবান, তপস্বী, আজন্ম উদাসীন, কিন্তু তার আকাঙ্ক্ষা মোক্ষর, ভক্তির নয়। ভাগবতের অধ্যাপনা করে, কিন্তু ভক্তির ধার ধারে না।
তখনও প্রভুর আবির্ভাব হয়নি, সমস্ত জগৎ প্রেমশূন্য। একদিন শ্রীবাস যাচ্ছে দেবানন্দের ঘরের দুয়ার দিয়ে, দেখল পড়ুয়াদের সভা বসেছে, ভাগবত ব্যাখ্যা করছে দেবানন্দ। শ্রীবাস সবার এক প্রান্তে গিয়ে বসল। মূল শ্লোক শুনেই দ্রবীভূত হয়ে গেল। তার শরীরে সাত্ত্বিক ভাবের উদয় হল। বিহ্বল হয়ে মাটিতে লুটিয়ে পড়ে কাঁদতে লাগল অঝোরে। এ আবার কোন জঞ্জাল এসে জুটল? পড়ুয়ারা তেড়ে এলো শ্রীবাসকে। তারা সবাই ভক্তিহীন, তারা ভাগবত শ্রবণের মর্ম কি বুঝবে? আমাদের অধ্যয়ন মাটি করে দিল, কে এই আপদ? পড়ুয়ারা শ্রীবাসকে ধরে বাড়ির বাইরে রেখে এলো। কাঁদতে হলে এখানে বসে কাঁদো, আমাদের পড়ার না ক্ষতি হয়। দেবানন্দ চুপ করে রইল। দুর্বৃত্ত ছাত্রদের নিরস্ত করবার চেষ্টাও করল না। মনের দুঃখ নিয়ে শ্রীবাস ঘরে ফিরে গেল এবং বিরলে বসে ভাবতে লাগল ভাগবতের কথা। প্রভু একদিন নগর ভ্রমণে বেরিয়েছেন। হঠাৎ দেবানন্দের সঙ্গে দেখা হলো। শ্রীবাসের কাছে দেবানন্দের অপরাধের কথা মনে পড়ে গেল। আমি তখনও আসিনি বটে, কিন্তু আমার জানতে বাকি নেই। প্রভু ক্রুদ্ধস্বরে বললেন, যে ভাগবত শুনে কৃষ্ণ প্রেমে কাঁদে তাকে তুমি তোমার বাড়ি থেকে বের করে দিলে। তুমি শুধুই পড়াও, ভাগবতের অভিমত আয়ত্ত করতে পারো, তোমার সাধ্য নেই। তুমি চিনি বহনই করতে পারো, তার স্বাদ জানো না। দেবানন্দ ভৎসনার প্রতিবাদ করল না, লজ্জিত মুখে চুপ করে রইল, স্তব্ধতা দ্বারা স্বীকার করল অপরাধ। প্রভু যাকে বচনেও দণ্ড দেন সে নিঃসংশয়ে পুণ্যবান, আর সে দণ্ড যে মেনে নেয়, মাথায় তুলে নেয়, সে ভক্তির পথে চলে আসে। দেবানন্দকে তাই এবার ভক্তির পথ ধরবে? প্রভুর ভগবত্তায় বিশ্বাস নেই দেবানন্দের, কিন্তু বক্রেশ্বরের নৃত্য দেখে তার মন প্রাণ মুক্ত হয়ে গেল। বুঝলে কাকে বলে প্রেমাবেশ, কাকে বলে অশ্রুকম্প সেদ হাস্য, কাকে বলে আনন্দ মূর্ছা। নাচতে নাচতে মাটিতে পড়ে গেলে বক্রেশ্বরকে দেবানন্দ নিজের কোলে টেনে নিল ও তার অঙ্গধূলি নিয়ে মাখতে লাগলো নিজের শরীরে। ভক্ত ধুলি গায়ে মেখে তার ভক্তিতে বিশ্বাস হলো, বিশ্বাস হলো শ্রী চৈতন্যে। ভাগবতী দেবানন্দ বক্রেশ্বর কৃপাতে ভাগবতের ভক্তি অর্থ পাইল প্রভু হইতে। তারপর প্রভু যখন কুলিয়ায় এলেন মাধব দাসের বাড়িতে, দেবানন্দ এসে তার চরণে দণ্ডবত হয়ে পড়ল, জানালো তার তৃণদৈন্য। বৈষ্ণবের কৃপায় বিশ্বম্বরকে পেলাম, বুঝলাম ভক্তি বিনা জপ তপ অকিঞ্চিত কর, বুঝলাম মোক্ষের চেয়েও ভক্তি গরীয়সী। তোমার স্বভাব সর্বভূত কৃপালুতা, তোমাতে আমার অনুরাগ হোক। প্রভু দেবানন্দের অপরাধ ভঞ্জন করলেন, বললেন এবার থেকে তুমি ভাগবতের যথার্থ ব্যাখ্যাতা হবে। শুনো বিপ্র, ভাগবতে এই বাখানিবা, ভক্তি বিনু আর কিছু মুখে না নিবা। সেই থেকে দেবানন্দের নাম হল ভাগবতী দেবানন্দ, চলতি ভাষায় ভাগবতিয়া দেবানন্দ। দেবানন্দ বললে, প্রভু আমাকে একটি বর দিন। বলো। এই কুলিয়া এসে যে কেউ শ্রী গৌরাঙ্গের কাছে অপরাধ ভঞ্জনের প্রার্থনা করবে, তদ্দণ্ডেই তার সমস্ত অপরাধের ভঞ্জন হবে। প্রভু বললে, তথাস্তু। সেই থেকে কুলিয়ার নাম হল অপরাধ ভঞ্জনের পাঠ, আর দেবানন্দ পরম ভাগবত। এবার অচ্যুতানন্দ সম্পর্কে আমরা পাঠ করব। অচ্যুতানন্দের পিতা অদ্বৈত আচার্য, মা সীতা দেবী। অচ্যুতানন্দেরা ছ ভাই, অচ্যুতানন্দ, কৃষ্ণদাস, গোপাল দাস, বলরাম আর যমজ স্বরূপ। যমজ হচ্ছে স্বরূপ জগদীশ। ছ ভাইয়ের মধ্যে অচ্যুতানন্দ শুধু জ্যেষ্ঠ নয়, শ্রেষ্ঠ। অচ্যুতের যেই মত সেই মত সার। যখন রামাই পণ্ডিত এসে অদ্বৈতকে খবর দিলে পুজোর উপকরণ নিয়ে গৌরাঙ্গের সঙ্গে দেখা করতে, তখন অদ্বৈত দ্বিধা করলেও বালক অচ্যুত কাঁদতে বসল। সে যেন বুঝেছে কার আবির্ভাব হয়েছে, পৌঁছেছে সে কার আহ্বান। এ যেন সেই মহা বদান্যের উদ্দেশ্যে কৃতজ্ঞতার অর্ঘ্য। শৈশব থেকেই তার গৌরাঙ্গে সুদৃঢ় বিশ্বাস। গৌরাঙ্গের জন্য সীতাদেবী দুধ জাল দিয়ে রেখেছেন, অচ্যুত তা খেয়ে ফেলেছে। তুই গৌরের দুধ খেয়ে ফেললি? ক্রুদ্ধ হয়ে সীতাদেবী ছেলেকে চড় মেরে বসলেন। যখন গৌরাঙ্গ এলো, দেখা গেল তার গায়ে সেই চরের দাগ। বুঝিয়ে দিল অচ্যুত তার কত অন্তরঙ্গ, কত একাত্ম। প্রভুর সন্ন্যাস নিয়ে চলে যাবার পর এক সন্ন্যাসী এলো তাদের বাড়িতে। অদ্বৈতকে জিজ্ঞেস করলে চৈতন্য গোসাইয়ের গুরুকে? অদ্বৈত বললে, কেশব ভারতী। বালক অচ্যুত আহত স্বরে বলে উঠল, বাবা তুমি এ কি বললে? যিনি চতুর্দশ ভুবনের গুরু তার আবার গুরুকে? কেশব ভারতী এই মর্ত ভুবনের একজন অধিবাসী মাত্র, সে চোদ্দ ভুবনের গুরুর গুরু হয় কি করে? বাবা তুমি সামান্য কথা ফিরিয়ে নাও, তুমি এরকম উপদেশ করলে দেশের ঘোর অনিষ্ট হবে। ছেলের কথা শুনে তৃপ্ত হল অদ্বৈত। প্রশ্নকর্তা অধোবদন হল। বয়সে যত বড় হতে লাগলো ততই তীব্রতর হলো তার সংসার বৈরাগ্য। নীলাচলে এসে উপস্থিত হল। গদাধর পণ্ডিতের শিষ্যত্ব নিয়ে লাগলো চৈতন্য সেবায়।
অদ্বৈতের দ্বিতীয় ছেলে কৃষ্ণদাসও গৌরাঙ্গ ভক্ত। দাদার দেখা দেখি সেও যেতে চাইল নীলাচলে। সীতাদেবী বিচলিত হলেন, বড় ছেলের কুমার বৈরাগ্য নিয়েছে, এখন এও তার পদাঙ্ক অনুসরণ করবে নাকি? কৃষ্ণদাসকে বিয়ে দিলেন, আর যাতে কৃষ্ণ বিমুখ না হয় তারই জন্যে কৃষ্ণ মন্ত্রে দীক্ষা দিলেন। শুধু কৃষ্ণ মিশ্রকে নয়, তার স্ত্রী বিজয়াকেও। কৃষ্ণদাসের নতুন নাম কৃষ্ণ মিশ্র। প্রভুরই রটনা, কৃষ্ণ মিশ্র নাম আর আচার্য তনয়, চৈতন্য গোসাই বৈশে যাহার হৃদয়। তৃতীয় ছেলে গোপাল দাস, সেও বাল্যাবধি গৌর অনুরাগী। অন্নপ্রাশনের সময় সজ্জিত সম্ভার না ধরে ধরেছিল গৌরাঙ্গ চরণ। সেও গিয়েছে নীলাচলে। গুন্ডিচা মন্দিরে প্রভুর সামনে হরি হরি বলে নাচতে নাচতে মূর্ছিত হয়ে পড়েছে। এ কি, এ যে কোনো সম্বিত নেই। অদ্বৈত উদ্বিগ্ন হয়ে নৃসিংহ মন্ত্র পড়তে লাগল। তার বোধহয় ধারণা হলো গোপালের উপর ভূতাবেশ হয়েছে, তাই ভাবল নৃসিংহ মন্ত্রে কাজ হবে। কোনো মন্ত্রেই কিছু হলো না। অদ্বৈত তখন হাহাকার করে উঠল। প্রভু এগিয়ে এলেন, গোপালের বুকের উপর তার পদ্ম হাতখানি রাখলেন, বললেন, হরি হরি গোপাল, এবার ওঠো। স্পর্শে ও ধ্বনিতে গোপাল জেগে উঠল। চারদিকে পড়ে গেল হরিধ্বনি। হরিতে শুধু হরেন হরণ করেন না, তিনি পূরণ করেন। নীলাচলে কীর্তনের দলের মধ্যে এক শান্তিপুরের সম্প্রদায় আছে, তার মধ্যে নর্তক হচ্ছে অচ্যুত। অচ্যুত শুধু নৃত্য জ্ঞানেই মত্ত নয়, সে আবার তত্ত্ব ব্যাখ্যায় তৎপর। তার ব্যাখ্যায় স্বয়ং প্রভুই চমৎকৃত। তোমার আবার চমৎকার কিসে? আমার সমস্ত ব্যাখ্যাই তো তোমার প্রসাদে। সেই অচ্যুতের শৈশবে প্রভু একবার তাকে বলেছিলেন, অচ্যুত, আচার্য আমার বাপ, আর সেই সম্পর্কে তুমি আমি দুই ভাই। অচ্যুত বলেছিল, দৈবে তুমি জীবের বন্ধু, নইলে তোমার আবার বাপকে, তোমার আবার গুরুকে, তোমার আবার ব্যাখ্যাতা কোনজন? প্রভুর তিরোধানের পর অচ্যুতানন্দ শান্তিপুরে ফিরে এলো। নীলাচলের পথে নরোত্তম শান্তিপুরে এলে দেখল অচ্যুতকে। প্রভু বিচ্ছেদে কাতর, ম্লান মুখে বসে আছে। নরোত্তম তাকে প্রণাম করল। নরোত্তমকে বুকে জড়িয়ে ধরল, বললে, যাও নীলাচল চন্দ্রকে গিয়ে দেখে এসো, তোমাকে দিয়ে অনেক কাজ করিয়ে নিতে হবে। তারপর নরোত্তমের খেতুরির মহোৎসবে যোগ দিল অচ্যুত। সেখানে মাতা জাহ্নবীকে নিয়ে এসেছিলেন বীরচন্দ্র। বৃন্দাবন যাচ্ছেন শুনে অচ্যুত এসেছিল বিদায় নিতে, বললে আর হয়তো দেখা হবে না। অচ্যুতানন্দের পাঠ এখানেই সমাপ্ত হলো। ওম শ্রীকৃষ্ণ চৈতন্যার্পণ।